আসসালামু আলাইকুম। আমরা দেখব Jovision NVR কিভাবে playback দেখা যায় এবং ব্যাকআপ নেওয়া যায়। তার জন্য আমাদেরকে এনভিআর থেকে মেইন মেনুতে যেতে হবে। দেখবেন playback আছে এখানে, এই যে playback, প্লেব্যাকে যাবেন। প্লেব্যাকে যাওয়ার পরে দেখবেন যে এখানে এই যে যে ডেটগুলো আছে, এই ডেটগুলোতে আপনার রেকর্ডিং আছে, যেগুলো লাল কালার, এই যে দেখতেছেন যেগুলো লাল কালার, হ্যাঁ, এগুলাতে রেকর্ডিং আছে। সো এখানে আপনি আমার এখানে এনভিআরে যে হার্ড ডিস্কটি লাগানো আছে এটা অনেক ছোটো hard disk, one terabyte. So এখানে কয়েকটা দিনের রেকর্ডিং আছে। আর উপরে যেগুলো সাদা দেখতেছেন এগুলোতে কিন্তু রেকর্ডিং নাই। সো রেকর্ডিং এই যে পনেরো পনেরো তারিখে আছে, এই যে বারো তারিখ থেকে আছে। তো এটা আমি আপনাদেরকে কম্পিউটারের মাধ্যমে এনভিআর ওপেন করছি, তো এই কারণে এখানে ভিডিও দেখাচ্ছে না, নর্মাল এনভিআরে ভিডিও দেখাবে। সো আপনি যখন দেখবেন যে এই যে আপনি ধরেন তেরো তারিখে ক্লিক করছেন, দেখেন তেরো তারিখে যে নিচে সবুজ হয়ে আছে, হ্যাঁ, সবুজ পুরাটাই হচ্ছে যে রেকর্ডিং আছে। বারো তারিখে বারো তারিখে ক্লিক করছি, দেখেন বারো তারিখে দেখেন সকালের দিকে হয়তো কারেন্ট ছিল না, রেকর্ডিং নাই, এরপর থেকে রেকর্ডিং শুরু হয়েছে। পনেরো তারিখে দেখেন, পনেরো তারিখে পুরো দিনই রেকর্ডিং আছে। সো এভাবে করে দেখতে পারেন। এবং আপনার এখানে চ্যানেল সিলেক্ট করতে পারবেন। এই যে চ্যানেলের রেকর্ডিংটা, যে চ্যানেলটি এখানে সিলেক্ট করা আছে ওই ওইটার রেকর্ডিং দেখাচ্ছে। আমরা দুই দুই নম্বর চ্যানেল দেখি, হ্যাঁ, বা তিন নম্বর চ্যানেল দেখি, তাহলে আপনারা এভাবে চ্যানেলগুলো সিলেক্ট করে করে আপনারা রেকর্ডিং দেখতে পারবেন, যে ডেটের দেখতে চাচ্ছেন ওই ডেটের ওই চ্যানেলের। তো আমি ডাইরেক্ট আপনাকে এনভিআরের যে ডাইরেক্ট স্ক্রিন আছে কম্পিউটার না দেখায় সেখানে একটু দেখাই।
এটি হলো যে অরিজিনাল কম্পিউটারের এনভিআর এর স্ক্রিন। সো এখানে দেখেন, এইখানে ডেট ডেট আছে আপনার। এখানে আমরা ধরেন বিশ তারিখ যদি সিলেক্ট করি, যে বিশ তারিখ, বিশ তারিখে দেখেন আমাদের চার নাম্বার সিলেক্ট করা আছে ক্যামেরা, চার নাম্বারে বিশ তারিখে পুরো ডেট পুরোটাই এই যে নীল কালারের, তার মানে পুরা জায়গাগুলোতেই রেকর্ডিং আছে। আমরা যেখানে ক্লিক করব সেখানে কিন্তু দেখাবে, যে দেখাবে, এবং উপরে কিন্তু টাইম দেখাবে। হ্যাঁ, এই যে যেখানে ক্লিক করব, ধরেন এখানে চোদ্দটা মানে দুইটা, তো দুইটায় ক্লিক করি, এখানে ওই উপরে দেখেন তেরোটা উনপঞ্চাশ, মানে প্রায় দুইটা আর কি। সো এই যে এখান থেকে আপনারা কত কয়টার রেকর্ডিং দেখতে চাচ্ছেন সেই কয়টায় ক্লিক করলে আপনারা দেখতে পাবেন। এবং এখানে শিডিউল, যদি আপনি শিডিউল করা থাকে রেকর্ডিং এর বা আপনার ইন্টেলিজেন্ট ভিডিও মোশন ডিটেকশন এগুলো থাকে, এগুলো আপনারা দেখতে পারবেন। তো এইগুলো হচ্ছে playback দেখার সিস্টেম। এরপরে আমরা দেখব ব্যাকআপ। হ্যাঁ, ব্যাকআপের বিষয়টা আপনি দেখেন, ব্যাকআপে ক্লিক করেন, কোন চ্যানেলের ব্যাকআপ চাচ্ছেন। ধরেন আপনারা চার নাম্বার চ্যানেলের ব্যাকআপ চান, চার নম্বরে যে আপনি দেখেন দশ মিনিট করে আপনি ব্যাকআপ দেখতে পারবেন, দশ মিনিট করে আপনি ব্যাকআপ নিতে পারবেন পেন ড্রাইভে। অবশ্যই পেন ড্রাইভ বা ইউএসবি হার্ড ডিস্ক লাগাই নেবেন। তারপরে আপনি যে কয়টাই দেখতে চান, ধরেন এখানে আপনি দিবেন হলো দশটা দশ থেকে দশটা দশ থেকে আপনি দশটা দশ মিনিট দশ সেকেন্ড থেকে আপনি দশ মিনিটের একটা রেকর্ডিং নেবেন, দিবেন, এরপর এবারে সিলেক্ট করবেন, ওকে। এরপরে আপনি ব্যাকআপে ক্লিক করলে আপনার পেনড্রাইভ লাগানো থাকলে দশটা দশ মিনিট দশ সেকেন্ড থেকে দশ মিনিটের একটা ব্যাকআপ চলে যাবে। সো এইভাবে আপনারা ব্যাকআপ নিতে পারবেন, ঠিক আছে।
সো বন্ধুরা দেখলেন কিভাবে আপনার এনভিআর থেকে ব্যাকআপ নিতে পারবেন। Thank you.